নেতাজি সংঘ নেতাজির নামে ক্লাব, নামাঙ্কিত ক্লাব। সুতরাং এই ক্লাবের সারা বছরের যা অ্যাক্টিভিটি, সেটা আপনারা নিজেরাই জানেন। সারা বছরে তাপসদা যে যা কাজ করে, তাপসদা এখানকার খুব জনপ্রিয় বিধায়ক, শুধু তাই না, মানুষের খুব কাছের মানুষ তাপসদা। তাপসদাকে আমার শুভেচ্ছা। শফিকুল ইসলাম, জামির হোসেন, তারা আজ আমাদের মধ্যে নেই, তাদেরকে আমার প্রণাম। আমিও সকাল থেকে একটার পর একটা শিবির করছি, এখন আপনাদের এখানে এসেছি। কালকেও রথের দিন, এখান থেকেও গিয়ে সল্টলেকে আমার আবার এপি ব্লকে প্রোগ্রাম আছে। কালকে রথের দিন নিজের খুঁটি পুজো ছাড়াও দুর্গা পুজো শিবির, বহু জায়গায় খুঁটি পুজো, রথ টানা, বিধাননগর দুটো বড় বড় রথ বেরোয় এবং আমার কনস্টিটিউন্সিতে অনেকগুলো রথ ছোট বড় বেরোয়। সবাইকারই আবদার, সুজিতদা একটু যেন রসিদা টানে। আমি আবার মানুষকে না বলতে খুব কম পারি, না বলাটা আমার মুখ দিয়ে খুব একটা আসে না। কিন্তু তাপসদা যখনই বলে, আমি মনে করি তাপসদা সবটাই সামাজিক কাজ, রাজনীতি করে বটে, কিন্তু সামাজিক কাজ এতভাবে এত মানুষের চিন্তা করে। সেদিনকে দেখলাম কে খেতে পাচ্ছে না তাদের জন্য একটা কার্ড তিনি ধরে দিয়েছেন, যাতে ডেলি তারা খেতে পারে, তার ব্যবস্থা উনি করে দিয়েছে। আবার একটা চিকিৎসা সেন্টার করে দিয়েছে। তাই বলি, একটা লোক যখন এখানে আমি দেখলাম রক্তদান, হিন্দু মুসলমান সব মানুষরা রক্ত দিচ্ছে, অনেকে ভেদাভেদ করে। তাহলে রক্ত যখন দেয়, কে কার রক্ত দিচ্ছে ব্লাড ব্যাংকে, কিন্তু কে হিন্দু কে মুসলমান ওটা বিচার হয় না, ওখানে গ্রুপ বিচার হয়, গ্রুপ, কার কোন গ্রুপ, এবি না বি নেগেটিভ না এবি নেগেটিভ না AB B plus, B positive না এ পজিটিভ। মানুষ যখন অসুস্থ হয় ব্লাড ব্যাংকে কি বলে, রিকুইজিশন যখন দেয় হসপিটাল থেকে, রক্ত মিলিয়ে দেয়। বি প্লাস যদি রিকুইজিশন থেকে বি প্লাসের রক্তই পেতে পারে। তা আমি মনে করি একটা খুব ভালো কাজ আপনারা করছেন, যেখানে 2000 রক্ত আজকে কালেকশন হয়। সকালে 8টা ক্যাম্প, বিকেলে 8টা ক্যাম্প। এটা সংগঠনের জোর ছাড়া হয় না। সংগঠন যারা করে, যারা মানুষের সাথে থাকে, আপনি যদি মনে করেন এক্ষুনি একটা 2000 লোক, আপনি দুটো লোক পারবেন, আপনার কথা দুটো লোক আসবে না। তার কারণ যদি আপনি টাচে না থাকেন, মানুষের সাথে যদি না থাকবেন, যদি মানুষের সাথে না কথা শুনবেন, আমি হয়তো আরও আগে আসতে পারি। চারটে এমন কেস এলো আমার বাড়িতে সকালে, চারটেই মৃত্যুর সঙ্গে লড়ছে। আমি প্রথমে বললাম কাল, আবার বললো স্যার তো পেশেন্ট বাঁচবে না। তখন একে ওকে ধরে সব ব্যবস্থা করে আবার বলেছি আমি বিকেলবেলা আসবো, এসে তোমাদের সাথে কথা বলবো। আমরা মনে করি মানুষের বিপদ কখনো সময় দিয়ে হয় না, কে কখন বিপদে পড়বে ওটা সময় দিয়ে হয় না। আমি দেখেছি রাত্রিবেলা অনেক লোক আমাকে ফোন করে, কেউ বিপদে করে, কেউ আবার রাস্তায় তো ড্রাঙ্ক অবস্থায় ধরা পড়লে সেই ফোনও করে, কিন্তু সেই ফোনটা আমি নিই না, আমি বললাম এটা পারবো না। কিন্তু কেউ কখনো অসুস্থ হলে কিংবা কেউ কখনো দমকলের কল এলে কিংবা পুলিশের কোনো কল এলে এমার্জেন্সি, আমি ওটাই ধরি। কিংবা সাধারণ মানুষের কল এলে, কারো হয়তো এক্ষুনি একটা হসপিটালে ভর্তি না করলে বাঁচবে না পেশেন্টটা, ওটা ধরে নিই। তাই আমি বলি, তাপসদা এমন একজন মানুষ যিনি সবাইকে একত্রিত করে একটা কাজ করছে, এটা কম বড় কথা নয়। 2000 লোকের শিবির আমি নিজে মহালয়ার দিন করি, সেটাও প্রায় 2000, 2000 প্লাস হয়ে যায়। কিন্তু ওই তো বলি, মানুষকে ডাকলে মানুষ আসে, তারা জানে মহালয়ার দিন রক্ত দিতে হবে আর দুর্গা পুজো, তারপরে সুজিতদার কাছে পাসও চাইবে তারা। তো এটা আমি জানি, এটা তাদের কোনো ভুল কিছু না, তারা একদম প্রিপেয়ার্ড হয়ে থাকে, সকালবেলা থেকে রক্ত দেওয়ার জন্য তারা তৈরি থাকে। এখানেও আপনারা জানেন, যারা এসছে তারা কিন্তু স্বেচ্ছায় এসছে, কাউকে জোর করে এখানে আনা হয়নি। তাই আমি বলি, নেতাজি সংঘ ভালো হোক। এখানে আমি স্বামীজির গলায় মালা দিলাম, নেতাজি আছেন, স্বামীজি আছেন, বিদ্যাসাগর আছেন, ক্ষুদিরাম বসু আছেন, প্রত্যেকেই আমাদের মানে আমরা এই মনীষীদের আমরা সম্মান করি, শ্রদ্ধা করি।